আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে মাহিন আর আমি একসাথে বের হয়ে যাচ্ছি। মাহিনের আব্বু নিচে আছে। তো যাই হোক, আমি যাবো একটু আমার একদম রুটিন মাফিক যে চেক আপটা আছে পনেরো দিন পর পর, এক মাস পর পর। আজকে যেতে চাচ্ছিলাম না, কিন্তু দুই ছেলের অত্যাচারে না যে কোনো উপায় নাই। দুই ছেলে সাথে তার বাবা, তিনজন, আমি একা আর পেরে উঠলাম না। তো যাই হোক, একটু এই যে আমার যে রুটিন মাফিক যে চেক আপগুলো আছে সেগুলো তো দেখা যায় যে ফাস্টিং থাকে, তারপরে থাকে, আবার থাকে। তো যাই হোক, সেটা করার পরে আমার সাহেব বললো যে চলো একটু হেঁটে আসি। সে তো আবার মিশুক মানুষ, রসিক মানুষ, যদিও সে কম কথা বলে। এই ক্যামেরার পিছনের মানুষ যারা আছে, যারা তাকে চেনে না, তারা বুঝতে পারবে না এই তার মনে মানে ইয়ার কোনো শেষ নাই। তো যাই হোক, আমি যদিও একটু সিক অনুভব করতেছিলাম, তারপরেও বললো যে চলো একটু হেঁটে আসি, ভাল লাগবে। তো যাই হোক, ফুল দেখে সে একটু থমকে গেল। বললো যে দেখো কি সুন্দর সুন্দর ফুল, নিবা নাকি? তো বললাম যে না, আজকে আর লাগবে না। তো যাই হোক, একটু দেখলাম, খুব ভাল লাগলো। ফুল দেখতে আবার কার ভালো লাগে না, সবারই ভাল লাগে। আর এই জায়গাটা আসলে মনে হয় যে একদম ফুলের শহরে বসবাস। তো যাই হোক, ওনাদের সাথে একটু গল্প করলাম, বললাম যে ভাই আপনাদের তো অনেক ফুল মনে হয় নষ্ট হয়ে যায় না? তো ওনারা একটু দুঃখের সাথে বললো যে হ্যাঁ আপা, তা তো হবেই, পচনশীল জিনিস। আসলে মানুষও যেমন মরে গেলে পচে যায়, ফুল এই মুহূর্তে কত সুন্দর, তাই না? দিন শেষে দেখা যাবে এটাও একদম মানে চুপসে যাবে, এটাই হয়তো প্রকৃতির নিয়ম। তো খুব ভাল লাগতেছে, চোখ মনে হয় জুড়িয়ে যাচ্ছে আমার। মানে গোলাপগুলো, তারপরে আমি সব ফুলের নামও জানি না, এটাও ঠিক। আর সামনে তো আবার কি জানে বলে ভালোবাসা দিবস, তারপরে আবার পহেলা ফাল্গুন ইত্যাদি ইত্যাদি আছে। তো যাই হোক, আমি ঘুরে ফিরে এটা সেটা দেখতেছিলাম। গাদাগুলো দেখে একদম মানে স্মৃতিচারণ হয়ে গেল। আমার বাসর ঘরটা পুরানো মানে পুরাটাই সাজানো ছিল গাদা দিয়ে। তো যাই হোক, ভিতরে পোকা পোকাও ছিল, এটাও একটা দুঃখের ব্যাপার। তো এটা আমার সাহেবকে বলতেছিলাম। আর এখানে আছে হলো ফুলের যেসব তোড়াগুলো, এই এগুলো। তো যাই হোক, এগুলো একটু নেড়ে চেড়ে দেখে মনটা একটু ভালো করে, ভালো করার চেষ্টা করে উঠলাম রিকশায়। তারপর আমার সাহেব বললো যে চলো যাই, ওদের যেন কি বই লাগবে, মানে মিশন মাহিনের এখনও তো কোনো গাইড আসে নাই, অনেক বই বাদ আছে। তো যাই হোক, আমাদের দুজনকে খুব মানে টায়ার্ড লাগতেছে, কারণ আমরা ঘুম থেকে উঠেই কোথাও এসে অভ্যস্ত না, আমিও না, আমার সাহেব বাচ্চা কাচ্চা কেউই না। তো যাই হোক, আজকে তো ঘুম থেকে উঠে অমনি রওনা দিয়ে দিছি। মানে ঘুরতে ভাল লাগতেছে, বাট একটা টায়ার্ডনেস প্রচণ্ড পরিমাণে কাজ করতেছে, প্রচণ্ড পরিমাণে কাজ করতেছে। আর আসলে এখন যারা ভিডিও দেখে তারা মনে করবে যে আমরা বাইরে যাই কম, আমরা ঘুরি কম, কিন্তু আপনারা শুনলে অবাক হবেন যে আমরা এই দুইজন মানে ঢাকা শহরের এ মাথা থেকে ও মাথা, বসুন্ধরা সিটি থেকে শুরু করে যমুনা ফিউচার পার্ক, এমন কোনো জায়গা নাই যে চষে বেড়াই নাই। মানে সব কিছুই দেখা চেনা। এটাই হলো সমস্যা যে ঢাকার মধ্যে কোনো কিছু দেখার বাদ নাই। তো সেটা দেখতে দেখতে চলে আসলাম একটু অ্যাপেক্সের শোরুমে।
কারণ ভাবলাম যে আমার একটা জুতা নেওয়া যায় কিনা, বাসায় জুতা দিয়ে ভর্তি, বাট হাঁটার জুতাটা পরলে না আমার যেন কেমন গরম বেশি লাগে, মাথা ব্যথা করতেছে। তা ভাবলাম দেখি যে না, যেহেতু ঈদের আগে আগে এখন সব পুরানো জিনিস সেল হয়ে যাবে ম্যাক্সিমামে। এটা কিন্তু নিউ মার্কেটের ভিতরে যে শোরুমটা আছে ওইটা, কোনোটাই আমার পছন্দ হলো না, কিন্তু আমারটা ম্যান্ডেটরি ছিল না, ছিল মাহিনের জন্য। মাহিনের স্কুল কেসটা গতকাল দেখে যে একটু ফেটে গেছে, ও একটু দুষ্ট তো, মানে জুতাটা ঠিক মতো মেনটেন করতে পারে না, একদম দেখা যায় যে এক বছরই ওর জুতা যায় না। তো ভাবলাম যে আজকে না হয় অ্যাপেক্স থেকেই নেওয়া যাক। তা ভাবতেছি যে আছে কি না দেখা যাক। এত দূর থেকে নেওয়া না একটু ঝামেলা, কারণ আবার যদি ছোট বড় হয় সেক্ষেত্রে চেঞ্জ করা। ওর বাবা যে জুতাটা পরে আছে ওটা ওর জন্য গতবার নেওয়া হয়েছিল, বাট ও লাগলো না, পরে ওর বাবাকে বললাম তুমি পরে ফেলো, আর চেঞ্জ করার দরকার নেই। সেটা স্কুল শু ছিল না, জাস্ট অ্যাজ ইউজুয়াল ইয়াগুলো ছিল। তো যাই হোক, একটু দেখার পরে দেখা গেল যে না আছে। তো ভাবলাম যে যেহেতু আছে নিয়ে নেই। সাহেব বারবার বলতেছিল কি লাগবে তোমার, নিয়ে নাও নিয়ে নাও। তো বললাম যে না, যা আছে এটা আমার একদমই মানে পছন্দ হচ্ছে না। আর আমার হলো হাঁটার জন্য যেটা লাগবে, সবাই মনে করতেছে যে একদম পা ওভার করে যেটা থাকে সেটা, ওটা আমি চাচ্ছি না, জাস্ট অ্যাজ ইউজুয়াল জুতা একটু নরমের মধ্যে। বাট এখানে যারা সেলসম্যান ছিল ওরাই বললো যে না আপা, এখন তো নতুন কালেকশন, কিছুদিন পর আসবে। তো যাই হোক, মাহিনের জুতাটা তাও মোটামুটি পাওয়া গেল, যাক তাতেই আমি বেজায় খুশি। আমার ছেলেদের কোনো কিছু মানে লাগবে এটা আমার কাছে মনে হয় একদম তস হয় না, আমার কেন কোনো মার কাছে মনে হয় না। তো যাই হোক, এই যে জুতাটা মাহিনের জন্য নেওয়া হলো চোদ্দোশো না পনেরোশো টাকা। তারপর দেখি যে শাহবাগে কিসের যেন একটা আন্দোলন চলতেছে, পরে দেখলাম যে টিচারদের আন্দোলন। যদিও মানে শিক্ষক পরিবারে জন্ম, এই বাবাকে ছোটোবেলা থেকে পেশায় দেখে আসছি, এদের প্রতি একটা সফট কর্নার কিন্তু আমার বরাবরই রয়ে গেছে। তো যাই হোক, একটু দাঁড়ালাম। আমার সাহেব বলে কি দেখতেছো তুমি? বললাম যে আমার না খুব মনে হচ্ছে যে এদের সাথে একটু বসে পড়ি, বসে যদি একটু সঙ্গ দিতে পারতাম, এদের সহানুভূতি দেখাইতে পারতাম। আসলে কি বলবো বলেন, আমাদের দেশে শিক্ষক শ্রেণীটা মানে বরাবরই একটু হলেও হয়তো অন্য অন্য দেশের তুলনায় অবহেলিত বা বঞ্চিত মনে হয় আমার। আমি যতটুকু শুনছি যে বাইরের দেশে মানে ফ্যাসিলিটিসগুলো শিক্ষকদের আরও বেশি দেওয়া হয় বা কদরটা সম্মানটা আরও বেশি থাকে, এই যদি আমি ভুল না করে থাকি। তো যাই হোক, সব কিছু করে এই যে বাসায় চলে আসছি লিফটের মধ্যে, ওখান থেকে আর বেশি দেরি করি নাই, কাজ শেষ করে মানে আমি যাতে খালাকে ধরতে পারি, দোয়া পড়তে পড়তে আসতেছি যে আল্লাহ আমি যাই যেন খালাকে পাই, কারণ আমার নতুন খালা বাসার কাজ কোনো কিছু বুঝবে না, লাস্টে দেখা যাবে যে সবই আমার করতে হবে। যদিও বড় ছেলেকে বাসায় রেখে গেছি, এই তো দোয়া পড়তে পড়তে আসতেছে যে আল্লাহ খালা আবার ইদানিং একটু সকালে আসা শুরু করছে, তো দেখা যাক আল্লাহ কি করে। এই কনিং বেল টিপতেছে, আজকে মিশনকে বাসায় রেখে গেছি, মাহিন গেছে স্কুলে। এই বাসা তালা দিয়ে গেলে খালা এসে ঘুরে যেত, মানে আরও একটু একটু সমস্যা। তো ভাবলাম যে না বড় ছেলেটাই না হয় বাসায় থাকুক। এই যে মিশন সালাম দিল, একটু হাইও বলে দিল। তো আলহামদুলিল্লাহ বাসায় এসে খালাকে পাইছি। এটা কিন্তু বাসায় আসার প্রায় এক দেড় ঘন্টা পরে রান্নাঘরের ভিডিও। ভাবলাম যে কি রান্না করব কি রান্না করব, পরে ফ্রেশ গরুর গোশ ছিল, ভাবলাম যে একটু গরুর গোশ আর একটু ডাল উঠায় দিই। ডালটা খালা রান্না করে ফেলছে, খালা এখন রুটি বানাচ্ছে। তো ভাবলাম যে আমি না হয় গরুর গোশটা উঠায় দিই। আর আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করতেছে। এটার কারণ হলো সকালবেলা আমরা কোথাও যাই না, দ্বিতীয় কারণ চাটা ঠিক সময় খাওয়া হয় নাই। তো কি করার, বাচ্চা কাচ্চা থাকলে ওরা কোনো কিছু না বললেও ওদের খাবারটা ঠিকঠাক মতো রেডি না থাকলে আমার কাছে ওইটা আবার আর একটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। তো সব কিছু মিলায় এই যে ভাবলাম যে গরুর গোশটা একটু উঠায় দিই, তাহলে একটু রিলিফ থাকতে পারবো, কারণ সন্ধ্যার পরে আবার বের হতে হবে। এই হলো অবস্থা। তো যাই হোক, আজকে ওয়েদারটা মোটামুটি ছিল। আমি এসে কিন্তু কাপড়ও ধুয়ে সরি ওয়াশিং মেশিনে দিয়ে দিছি অলরেডি। আর পুরা রুমটা আমি এসে দেখি খালা মাত্র পাঁচ মিনিট হলো আসছে, মানে বেলচার ঝাড়ু নিয়ে ঘর থেকে সে ঘরে যাচ্ছে একটু <laughs> মানে নতুন মানুষ তো আসলে, আমি তো খালাদের দিয়ে ওভাবে ঘর গোছানো বা ঘর ঝাড়ু দেওয়া করাই না, উনিও বুঝতে পারতেছে না। তারপর উনি একটু, আমি তো সবসময় বলি যে একটু নরম টাইপের এই। তো যাই হোক, আমি যে মানে খুশি যে না খালা এই মাত্র আসছে, আমাকে এখন সময় দিতে পারবে, সমস্যা নেই। তো খালা জিজ্ঞেস করতেছে কি অবস্থা, খালা কোথায় গেছিলেন? তো খালার সাথে আমি গল্প করতেছি, সাথে একটু রান্না করতেছি। খালা মানে আর একটা বাসায় কাজ করে, ওনার হাজব্যান্ড মারা গেছে, মানে ছেলে মেয়ে সবাই দেশের বাইরে থাকে, বাট উনি ওনার বাসা রেখে ছেলে মেয়ের কাছে যেতে চাচ্ছে না। এই গল্পটাই খালা বলতেছে আমার কাছে। ওই খালাকে বলতেছে যে তার মেয়েকে তার কাছে রাখার জন্য, তাকে পাহারা দেওয়ার জন্য, রাতে সে ভয় পায়। আহারে কি জীবন, তাই না? হাজব্যান্ড বয়স হয়ে গেছিলো, মারা গেছে, ছেলে মেয়ে দেশের বাইরে থাকে, ওনার এখন সংসারটা রেখে যেতে চাচ্ছে না। এই হলো সংসারের মায়া। এই যতই মানে ছেলে মেয়ে দূরে থাকুক না কেন, সংসারও কিন্তু একটা সন্তানের মতনই মহিলাদের কাছে, আমার মনে হয়। আমি তো খালাকে বলতেছিলাম যে খালা দেখো আমার মার বাসা কত কাছে, আমি কিন্তু একটা দিন যা থাকতে পারি না, কারণ আমার মনে হয় কি যে আমার বাসা এলোমেলো হয়ে যাবে, বাসা গোছাবে কে, বাসা দেখবে কে। আসলে সংসার একটা আজব জায়গা, এই জায়গা ছেড়ে মানে আল্লাহ টান না দিলে অন্য কেউ টান দিলে আমার মনে হয় যে সংসারী মহিলারা কখনো ছাড়তে পারে না। আর যারা বাচ্চা সংসার স্বামী রেখে এই চলে যায়, আল্লাহ জানে তাদের মনটা মনে হয় আল্লাহ কি দিয়ে গড়াইছে, আল্লাহ ভালো জানে। তো যাই হোক, আমার কথা বলতে বলতে গরুর গোশটা হয়ে গেছে। আজকে গরুর গোশটা কেমন যেন ঝোল একটু বেশি হলো, আমি একটু চাউলের গুঁড়া এখন গরম পানিতে, ওভেনে গরম পানি দিয়ে একটু মিক্স করে দিয়ে দিব, তাহলে ঝোলটা একটু ভারী হবে। আর এই যে আমার পুরা বাসাটা কিন্তু আমি এসে প্রায় এক দেড় ঘন্টার মধ্যে সব কাজ শেষ করে ফেলছি। এখন জাস্ট তরকারিটা বাগার দেওয়া হয়ে গেলেই আমি যাব গোসলে। সব আমি এটা নিয়ে টেনশন করছি যে আল্লাহ আমার ঘর বাড়ি গোছানো না হলে তো আমার আরও খারাপ লাগবে, আরও খারাপ লাগবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি এভাবে সময় বারাকা দিও, সময়ের সাথে সাথে যেন সব কিছু করতে পারি। কার্পেটটা উঠায় ফেলতে হবে, তার আগে ওয়াশ করতে হবে, ইনশাল্লাহ আগামীকাল করে ফেলবো যদি আল্লাহ তৌফিক দেয়।
আর মোটামুটি সব কাজ শেষ। মাহিন এসে রুটি খেয়ে নিচ্ছে। এই যে বড় ছেলে এখানে নামাজ পড়তেছে, সবাই একটু মাশাআল্লাহ বলবেন, প্রার্থনায় রাখবেন। এই এটা ভিডিওতে চলে আসছে তাই দেখানোর জন্য না। আর এই যে ছোট ছেলে এখানে সুন্দর করে মোবাইল দেখতেছে, তাকে একটু জানান দিলাম যে তোমার নামাজের কিন্তু সময় হয়ে গেছে, যে সে একটু হাই বলে দিল, সে এখন উঠে নামাজ পড়বে। এই হলো অবস্থা। আর এই যে আমার রান্নাঘর, এখন আমি তরকারিটা বাগার দিয়েই জাস্ট চলে যাব। খালা ঘর মুছতে দিয়ে গেছে, আমার আর কোনো সমস্যা নাই। যদিও গোসলে একটু দেরি হয়ে গেল, এখন ব্যাপার না, সংসারে দেখা যায় একদিন এদিক সেদিক হতেই পারে। যদিও আমার ডাক্তার সেটা মানতে একদমই নারাজ, কিছুতে মানতে চায় না। আর এখানে যে ভাত দিয়ে দিচ্ছি, ইদানিং আবার একটু বসা ভাতই রান্না করতেছি। তো যাই হোক, এই যে রান্না করতে করতে মানে কি সরি কথা বলতে বলতে পেঁয়াজটা একদম সুন্দর কালার চলে আসছে, তাই না? এই আর এই যে ঝোলটা এরকম মানে বেশ ইয়া ছিল, তেল তেল ছিল। আমি জাস্ট এক টেবিল চামচ চাউলের গুঁড়া একটু গরম পানিতে দিয়ে মানে মিক্স করে দিছি, যাতে ঝোলের তেলটা মানে ভেসে না ওঠে। এই এটা আমাদের দেশের মানুষ সবাই জানে, সিরাজগঞ্জের মানুষ সবাই জানে। যারা আমার ভিডিওটা দূরের মানুষ দেখে তারা অতটা জানে না, আপনারা এটা করবেন। ঝোল যদি কোনো কারণে মনে হয় তেল বেশি হয়েছে, সেক্ষেত্রে এক চামচ বা এক টেবিল চামচ চাউলের গুঁড়া গরম পানিতে মিক্স করে দিয়ে দেবেন। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আর বলবেন যে এত ঝোল কেন? আমার বড় ছেলে গরুর গোস্তে তার ঝোল আর আলু এই দুইটা সে বেশি প্রেফার করে, তার গোস্ত না হলেও চলবে। যেহেতু আমার বাসায় আজকে গেস্ট নাই, ওকে মেনশন করে রান্নাটা আমার করা, এর জন্য ওর পছন্দ মতোই করা। কি করব বলেন, সব সময় মানে ওর বাবার কথা বলি, ছেলের কথাই বলি, আর দুই সন্তানের কথাই বলি। এই হলো আমার জগৎ, এই হলো আমার ধ্যান জ্ঞান। এই আমি কিন্তু মানে দুপুরে আমি কি খাবো এটার প্রিপারেশন কিন্তু এখনও নেওয়া হয় না। এটা আমার এই মাত্র ঢুকলো যে আমি কি খেতে পারি। এইটাই মা, এটাই বউ, এইটাই কি বলবো নিয়ম। তো যাই হোক, আজ আর ভিডিওটা বড় না করি। সবাই ভালো থাকবেন, আর সেই সাথে আমার একঘেয়েমি ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।